হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি আসছি আজকে এরা মুখ বন্ধ করা বাঘ, পুলিশ কাকু বসেছে। আচ্ছা, কোন সাইডে যাবে বল? এই সাইডে যাবে না এই পাশে যাবে? আর ঘুরে আসি আগে, দেখি কিটা কোন দিকে আছে। আমি আসছি আজকে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী যে আকাশলীনা ইকো ট্যুরিজম, সেখানে এসেছি ফটোশুটে। আছে পিছনে আছে দুটো ভাই ব্রাদার, এদের ফটোশুটের জন্য আমরা আসছি আজকে Munshiganj Akashlina eco tourism, right? এই সাইডে যাবে না এই সাইডে যাবে? সো আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব আমাদের ফটোশুট, লাইভ ফটোশুট, যেটা এখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আপনাকে দেখানোর চেষ্টা করি। দক্ষিণবঙ্গের ঐতিহ্য এবং পর্যটক কেন্দ্র এটা, যেখানে শত শত মানুষের ভিড়। আজকে জাস্ট শুক্রবার, তার জন্য কিছু মানুষের হচ্ছে এখানে, বিশেষ করে উৎসবমুখর যে দিনগুলো, উৎসবমুখর দিনগুলো বেশিরভাগ এখানে ভিড় থাকে। তারই প্রেক্ষিতে আজ শুক্রবার, যেহেতু বাসায় আসছি, that's why এখানে ফটোশুটে আসছি আমরা। সো ফটোশুট করবো এবং সব কিছু আমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বন এখানে, আশপাশ যতগুলো গাছ দেখতেছেন সবগুলো হচ্ছে কেওড়া গাছ, ঠিক আছে? প্রচুর কেওড়া গাছ এবং বন গাছ এখানে অবশ্য আছে অনেক। এক্সকিউজ মি ভাইয়া, আশপাশ যত গাছ সব কেওড়া গাছ। আর হচ্ছে এই যে সাইড যে বসার জায়গাগুলো দেখতেছেন, এগুলো মূলত হচ্ছে বিভিন্ন কাপল বা বিভিন্ন ফ্যামিলি। সো আমরা যাবো ফটোশুটে, আমরা ভালো লোকেশন খুঁজতেছি যে কোন পাশে যাওয়া যায়। অবশ্য সূর্য প্রায় অস্তমিত, আমরা যাবো এই সাইডটা, এই সাইডটা একটু লোকেশন লাইট পাওয়া যাবে ভালো আর কি। দ্যাটস আমরা এই পাশটায় যাবো। তো তাকে এখান থেকে কি স্টার্ট করবো নাকি? এখানে যে পটটা, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের তৈরি। এবং সামনে একটা ব্রিজ আছে, যে আমরা ওখানে একটা ব্রিজ আছে, আমরা ব্রিজটা যেয়ে ফটোশুট করবো। বিশেষ করে উৎসবমুখর দিনগুলো এখানে প্রচুর মানুষ থাকে, প্রচুর মানুষ এখানে আসে বেড়াইতে, ঘুরতে। বিশেষ করে বাইরের মানুষ, পর্যটক যারা আছে বিভিন্ন দেশ থেকেও এখানে আসে। সুন্দরবনের কোল ঘেঁষে আমাদের এই যে আকাশলীনা ইকো ট্যুরিজম ফটোশ্যুটটা আমরা করতে আসছি।
শেষটায় যাই। এখানে এই যেটা শেষ অংশ দেখতে পাচ্ছেন, ওই পাশটায় আগে ওই সাইডটাই হচ্ছে যেখানে একটা ভাই আর আপু দাঁড়ায় ফটোশুট করতেছে, এই পর্যন্ত জোড়া ছিল, বাট ভেঙে যাওয়ার পরে এটা এখান থেকে অফ রাখছে, এটা ভেঙে দিচ্ছে টোটালটাই। আর এটা শেষ অংশ। ওই সাইডে দেখতে পাচ্ছেন নদী, আর এই পাশটায় সুন্দরবন। ওই যে অপোজিট যে সাইডটায় বন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরবন টোটালটাই। আপাতত এখন ভাটা আছে, জোয়ার যখন আসবে টোটালটাই পানি হয়ে যাবে, ঠিক আছে, সব জলে পরিপূর্ণ হয়ে যাবে। সো
পড়লি মরবি।
এই আকাশলীনা ইকো ট্যুরিজম মূলত আকাশলীনা নামে মানুষের কাছে ওইভাবে পরিচিত না পাইলেও ইকো পার্ক নামে মানুষের কাছে প্রচুর পরিচিত। সো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এটি মূলত খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার কলবাড়ি এলাকায় অবস্থিত। এটা মূলত মুন্সিগঞ্জ, যেটা মানুষ বললে একবারেই চিনবে, কলবাড়ি আকাশলীনা ইকো পার্ক। সরাসরি চলে আসবেন এবং আমি আপনাদের সাথে শেয়ার করব বিটিএস আপনার বিহাইন্ড the scene share করতেছি আপনাদের সাথে, এবং অন স্পটে আপনাদের যে ছবিগুলো আমি হচ্ছে এখান থেকে উঠাচ্ছি, ছবিগুলো সরাসরি উইথাউট এডিট আমাদের সাথে শেয়ার করতেছি। আমরা ভিডিওগুলো দেখতে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে আমরা ছবি তুলি। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি কন্টিনিউ করেন শেষ পর্যন্ত।
চশমাটা একটু ওপর দিয়ে রাখ, চশমাটা দিয়ে রাখ, চশমার উপর দিয়ে, চশমাটা ঝুলাইতে। হ্যাঁ, এবারে তোমার হাতের ভিতরে আঙুল ঢুকে দে, ক্লোজ কর হাত, সোজা স্ট্রেট স্ট্রেট সোজা দাও। ক্যামেরার উপর দিয়ে তাকাবি জাস্ট। এখানটা টাকা তো হাতটা ছেড়ে দে, পকেটে ঢুক হাতটা। ওকে।